আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আশা করি ভালো আছেন মনে থাকেন সবাই স্বরতা বন্ধ করে আল্লাপার কাছে হরিণে বাচ্চা যারা বাজার বেশি করতে হয় ব্যাগ দুইটা তিনটা ছাড়া হয় না তাদের জন্য এই বাইকটি যারা মালামাল বোঝে হয় বিভিন্ন কোম্পানি অথবা বিস্কুট কোম্পানি বিভিন্ন কোম্পানি আছে যে সবসময় দু তিনটা বস্তা থাকে মালামাল থাকে ব্যাগ থাকে তাদের জন্য বাইকটি বয়স্ক যারা আছেন তাদের জন্য মহিলা যারা আছেন তাদের জন্য মানে এটা সর্বোচ্চ লোক এই বাইকটি ব্যবহার করতে পারবেন এবং খুবই সুবিধা সব দিক থেকে সুবিধা কোনো গিয়ার নেই সব পটক তো এই বাইকটি যারা জ্ঞানী যতরূপ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ যারা জ্ঞানী ইতিমধ্যে বুঝে গিয়েছে। তারপরেও আমি এ টু জেড এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব তার আগে একটি কথা যারা চাইলে নতুন দেখতে চান সাবস্ক্রাইব করবেন এবং থাকা তাকে আইকনটি অন করে দেবেন এরপরে দেখাবো একটা বাইক নতুন মানে এই বাইকটি আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না কারণ আমিও নিজেও বুঝি নাই ইতিমধ্যে যারা জ্ঞানী দেখেন তো কালারের দিক থেকে এই বাইকটি যদি কেউ বলে যে পুরাতন তাহলে ভুল হবে এই বাইকটি যদি কেউ বলে যে পুরাতন তাহলে ভুল হবে ঠিক আছে এত নিখুঁত কারণ একটা মাসের বাইক অরিজিনাল চলা আছে মিটারে আমি দেখাবো একটা মুরব্বী মাংসের বাইক করে করেনি যার প্রমাণ এই বাইকটির প্রতিটা অংশ প্রতিটা অংশ দেখেন যার প্রমাণ প্রতিটা অংশ লালে লাল বাইক এবং নাম্বার করেছে দেখেন বগুড়া হওয়া সতেরো সিরিয়াল মানে লাস্ট মডেলের বাইক চৌষট্টি সত্যি মানে সাতচল্লিশ জিরো গিলাসের মতো প্লেয়ার কোয়ালিটি আছে এবং প্রতিটা অংশ একদমই নিখুঁত প্রতিটা অংশ একদমই নিখুঁত আছে ফুল ফ্রেশ বাইকটি চলছে দেখেন সাতাশে কিলো আপনারা বিশ্বাস করবেন না কিন্তু এটাই বাস্তব এটাই বাস্তব বাইকটি সাতাশে কিলো অরিজিনাল চলা জুনিয়ন চলা এবং কোনো জায়গাতে না সিঙ্গেল লাইটে না হ্যান্ডেল বা নোকিং গ্লাস দেখেন কোনো জায়গাতে চুল পরিমাণও দাগ স্কেচ নেই এত নিখুঁতভাবে এই সাতাশেগুলো চালাইছে কারণ বয়স্ক লোক তো নিজের শরীরের চেয়েও যত্ন করেছে দেখেন আপনারা আসলেই বিশ্বাস করবেন না কিন্তু আমি এমন ভাবে দেখা দিচ্ছি বিশ্বাস করতেই হবে দেখেন এটা কিন্তু আছে আছে উঠে যাচ্ছে এবং বাইক বাইক কিন্তু এই যে মারা মারা যার কারণে আরো নিখুঁত অবস্থা আছে দেখেন এই যে জিনিসগুলো দেখেন কি ফ্রেশ পিছনের সামনে ড্যানে বামে যতগুলো অংশ আছে কোনো অংশতেও বিন্দু পরিমাণ দাগ স্কিচ নেই কোনো অংশটা না ঠিক আছে দেখেন তো এই বাইকটি দাম মাত্র নব্বই হাজার টাকা মালিকানার চেয়ে মালিকানা পরিবর্তন করতে হবে না কারণ ছোট বাইক আমরা কোর্ট এভিডিভিট করে দেবো প্রথম মালিকের বাইক প্রথম মালিকের ছবি আইডি টেস্ট টোকেন স্মার্ট কার্ড সব কিছু কিন্তু রেডি আছে আমরা সব কাগজ দিয়ে দেব যে কোনো জেলা থেকেই বাইকটি নিতে পারবেন এবং যে কোনো জেলাতেই বাইকটি চালাতে পারবেন ব্যবহার করতে পারবেন যেন আমার কাগজপত্র গল্প ওকে করে দিব এবং সব কিছু কাগজ দিয়ে দেবো স্মার্ট কার্ড দিয়ে দেবো টোকেন দিয়ে দেবো স্ট্যাম্প দিয়ে দেব ছবি আইডিও দিয়ে দেব এতে আপনারা যে কোনো জেলা থেকেই বাইকটি চালাতে পারবেন তো এখন সাউন্ড কোয়ালিটি শোনাব এটা কিন্তু সেলফি স্টার্ট আছে যে সেলফি স্টার্ট দুইটি চাবি কিন্তু দেখানো হয়েছে এবং এই চলার সাথে পুরা বর্ধিত মিল আছেই অক্ষরে অক্ষরে এখন সাউন্ড কোয়ালিটির সাথে মিল আছে কিনা একটু দেখেন এটা ধরতে হয় যে সেলফ দিব আমি এটা ধরছি এটা দিব সেল হয়ে সেলফ কিন্তু হয়ে গেছে আছে মানে একটা বাইক মনে করেন শোরুম থেকে আজকে ওড়াইছেন যে কোনো ডিলার থেকে একটা বাইক এই মাত্রই বের করেছেন এই শোরুমের শাটার থেকে মানে শাটার বের হলে যেরকম একটা ক্যাটাগরি একটা নতুন নতুন যে বাইক একটা সাউন্ড বা একটা চালাইতে মজা অক্ষরে অক্ষরে এই বাইকটি অনুরূপ পাই যাবে বিশ্বাস হবে না কিন্তু যখন চালাইবেন তখন আপনাদের বিশ্বাস হবে যে বাইকটির মর্মটা কেমন নতুন আছে কি না এটা আপনারা তখনই বিশ্বাস করবেন ঠিক আছে তো এই বাইকটি দাম বলব এই বাইকটির দাম মাত্র নব্বই হাজার টাকা দুই বছর জন্য নাম্বার করাও আছে আর বয়স্ক লোকের বাইক কেমন থাকে এটা কিন্তু আপনারা জানেন একটা খুঁজে পেলে এক হাজার করে কম দেবেন একটা খোঁজ খুঁজে আপনারা যদি পান এক হাজার টাকা কম দেবেন যারা নব্বই হাজার টাকা দেয় নাম্বার সহ এক্সেল হান্ড্রেড নিউ কন্ডিশন এবং নতুনের মতো কিনতে যাচ্ছেন তারাই ফোন দেবেন অনার্থক এর চেয়ে কম দেওয়া সম্ভব কিন্তু হবে না তো আজ এ পর্যন্তই পরবর্তী বিদ্যুৎ কথা বিশাল আল্লাহ কর আসসালামু আলাইকুম রহমতুল্লাহি